Welcome to engliopedia. আচ্ছা জিৎ, বলো তো আমি ভাত খাই ইংরাজি কি হবে?
আমি ভাত খাই, I eat rice.
বাবা ভাত খায় ইংরাজি কি হবে?
Father eats rice.
আচ্ছা, আমি ভাত খাই বললে I eat rice, আর বাবা ভাত খাই বলছো ফাদার it's rice, কেন বললে?
বাবা একজন বলে।
আচ্ছা, বাবা একজন, তার জন্য বললে it's, singular subject, তাই ভার্বটাকেও সিঙ্গুলার করে ইটস করেছো, তাই তো?
হুম।
আচ্ছা, এবার যদি তোমাকে কেউ প্রশ্ন করে আয়ও তো একজন, আয় মানে আমি একজন, তো সেক্ষেত্রে তুমি ইট করলে কেন, ইটস করলে না কেন?
কেন আমি ফার্স্ট পার্সন সিঙ্গুলার, এর জন্য আমার আর এস লাগবে না।
আচ্ছা, মানে আমরা একটা মজা করে এরকমও মনে রাখতে পারি যে আমি হচ্ছে গিয়ে একাই একশো, অর্থাৎ আমি কিন্তু সিঙ্গুলার নই, আমি হচ্ছে প্লুরাল। এইভাবেও আমরা মনে রাখতে পারি যে এই জন্য আয়ের পরে আমরা কি করব, ইট করব।
ইট।
কারণ অনেকেই আমরা বুঝি না first person, second person, third person, তাদের না বুঝলেও কিন্তু আমরা সহজেই বলতে পারি যে এইভাবে মনে রাখতে পারি, তাই তো?
হুম।
আচ্ছা বেশ, যদি বলা হয় দিদি ভাত খায়?
দিদি, elder sister eat rice, eats rice.
আচ্ছা, যদি বলা হয় দিদি এবং ভাই ভাত খায়?
দিদি এরকম, দিদি আর ভাই।
হুম,
And brother eats rice, eat rice.
আচ্ছা, আমি ভাত খাবো।
আমি ভাত খাবো, I shall eat rice.
আচ্ছা, I shall eat rice, এখন তুমি শ্যাল ইউজ করলে কেন এখানে?
কেন এইখানটায় আমি খাবো, খাবো বুঝিয়েছে, বেবো, বেবো বুঝিয়েছে, এর জন্য শ্যাল হবে।
আচ্ছা, তাহলে যদি বাবা ভাত খাবে তাহলে কি হবে?
বাবা ভাত খাবে, Father will eat rice.
মা ভাত খাবে?
মা, mother will eat rice.
ওকে, আচ্ছা, মা ভাত খাবে না?
Mother will not eat rice.
আচ্ছা, আমি ভাত খাবো না,
আমি ভাত খাবো না, I shall not eat rice.
বাবা ভাত খাবে না।
Father will not eat rice.
আমি খেলি,
আমি খেলি, I play.
তুমি খেলো,
You play.
সে খেলে,
He plays.
Ram খেলে,
Ram plays.
শ্যাম খেলে,
Shyam plays.
Ram এবং শ্যাম খেলে।
Ram and Shyam play.
তাহলে এখানে তুমি রাম অ্যান্ড শ্যাম পেলে বললে কেন, প্লেস না বলে?
কেন দুজন আছে, এর জন্য আমি আর বলিনি।
আচ্ছা, তাহলে আমরা তাহলে কি শিখলাম, যখন দুজন থাকবে, একের বেশি থাকবে, তখন আমরা প্রেজেন্টের ক্ষেত্রে আর এস দেবো না ভার্বে, তাই তো?
হুম,
এই জন্য আমরা এখানে প্লেস না বলে প্লে করলাম।
প্লে বললাম।
তাহলে আমরা নেক্সট দিন কি শিখবো?
নেক্সট দিন সেন্টেন্স।
তাহলে আমরা নেক্সট দিন এরকম আরও অনেক সেন্টেন্স শিখবো, তাই তো?
হুম।
তাহলে এখন আমরা ছুটি নেবো, তাই তো?
হ্যাঁ।
তাহলে সবাইকে একটু ছুটি বলে দাও।
টাটা।
ছোট বন্ধুরা, তাহলে ইংরাজি শিখতে হলে আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবে। Thank you.